ভালোবাসার সম্পর্ক কি শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই হয়? ভালোবাসার সম্পর্ক কি ভাই বোন হিসেবে হয় না? ভাই বোন বা ধরেন যে অন্য কিছু, এরকম কিছু হয় না? শুধু তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই ভালোবাসার সম্পর্ক হয় না, তাই না? তো ওনার সাথে উনি আমার অনেক ভালোবাসতো বা অনেক কেয়ার করতো ছোট ভাই হিসাবে, আমি ওনাকে বড় বোন হিসাবে শ্রদ্ধা করতাম।
আচ্ছা, আপনি কি কখনো মনে করেছেন যে Laila আপু প্রিন্স মামুনকে যেমন ভালোবাসে, ঠিক আপনাকেও ওই রকম ভালোবাসার পাত্র হিসেবে গ্রহণ করতে চাচ্ছে বা আপনার দিকে ভালোবাসার জন্য এগিয়ে আসছে, আপনার কি এরকম কখনো মনে হয়েছে কিনা?
না, এরকম কিছু কোনো কিছু হয়নি। আপু আমার সাথে সবকিছু সবসময় শেয়ার করতো যে এটা সেটা, হ্যাঁ এমনি এমনি এটা। তো আমি আবার আপুরে বলতাম যে আপু টেনশন করো না, একদিন একদিন সে আবার তোমার কাছে আসবে, টেনশন করো না।
আচ্ছা, এখন আপনার একটু পার্সোনালি ব্যাপারে যাই, সেটা হলো আপনি লাইফে সত্যিকারের মানে কাউকে না কাউকে তো পছন্দ করেন, ভালোবাসার মানুষ, তো আপনার লাইফে ভালোবাসার মানুষ আছে কিনা?
আমার লাইফে কেউ নাই, আমি সিঙ্গেল।
মানে আপনি
আমি সারা জীবন সিঙ্গেল থাকবো। সারা জীবন বলতে গেলে আমি যখন সাকসেস হব তখন একজনকে চুজ করে নেব।
মানে আপনার এই যে এতটুকু লাইফে আপনি কি প্রেম ভালোবাসা করেননি, পছন্দের কেউ নেই?
প্রেম ভালোবাসা বলতে গেলে আমার যখন আমি স্কুলে পড়তাম ক্লাস নাইনে তখন আমাকে আমার একজনকে ভালো লাগতো। তো ওইটা স্কুলে ছিল, স্কুলে শেষ, ক্লোজ। তারপরে আর কারোর সাথে প্রেম ভালোবাসা হয়নি।
সিঙ্গেল থাকার বিশেষত্ব কি আছে, কি মনে করেন যে এই সিঙ্গেল থাকলে এই জিনিসটা ভালো আছে?
আমি মনে করি সিঙ্গেল থাকে বেস্ট।
কেন?
কেন সেটা ধরেন যে একটা গার্লফ্রেন্ড, আমার ধরেন যে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো, আমি এতগুলো মেয়ের সাথে ভিডিও করি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, ওই মেয়েটা নিতে পারবে না কখনোই যে আমি অন্য একটা মেয়ের সাথে ভিডিও করতেছি, হাত ধরতে হয়, জড়ায় ধরতে হয় সিনের ভিতরে, ওইগুলো যদি দেখে কখনোই নিতে পারবে না। আমি 100%, মানে আমি 99 দেবো না, 100%।
আচ্ছা, একটু আগে বললেন সাকসেস হয়ে তারপরে রিলেশনে আসলে যুক্ত হতে চাচ্ছেন, তো সাকসেস হওয়ার পরও তো আপনারা সেই কন্টেন্ট ক্রিয়েটরই থাকতেছেন বা সেই মিডিয়া জগতেই থাকতেছেন, তারপর কিভাবে ম্যানেজ করবেন?
আমি তো তারপরে পরে বউ হিসাবে দেখা যাবে আমি, তখন তো আমি রিলেশন না ডিরেক্ট বিয়ে করতে পারি।
আচ্ছা, বিয়ে করলে তাহলে কি মানে যাকে বিয়ে করবেন সে কি মিডিয়া রিলেটেড নাকি অন্য কোনো সাইড থেকে?
আমি যারে বিয়ে করব বা যার সাথে আমার সম্পর্ক হবে সে কখনোই মিডিয়ার হবে না, এটা 100% লেখা রাখেন। আজকে আমি বলে দিলাম, আমি যার সাথে সম্পর্ক করব, যাকে আমি বিয়ে করব, সে মিডিয়ার হবে না, এটা 100% লেখা রাখেন।
আচ্ছা ভাইয়া, এই আপনার এই কথাতে একটু যুক্ত হই। আপনাদের এই ফ্রেন্ড সার্কেল বিডি ইমরানও কিন্তু ওখানে একটা প্রশ্নে এই কথাই বলেছিল যে আমি বউ দিয়ে কখনো বউ ব্যবসা করাবো না, যাকে বিয়ে করবো মিডিয়া রিলেটেড করবো না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বিডি ইমরানও কিন্তু মানে যতটুকু সম্ভব বোরকা বা মানে সেফটির মধ্যে রেখে অলরেডি ভিডিও শুরু করে দিয়েছে।
এটা আপনি আসলে কিভাবে দেখেন?
আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক সমান না, এটা সবাই জানে আর সবাই এই কথাটা দেখায় বলে। তো আমিও বলি এটাই, ধরেন যে আপনি যেরকম, আপনাকে দিয়ে আমি দেখাইতেছি, আপনি যেরকম আপনার মতো কিন্তু আমি হইতে পারবো না। আপনি আমার থেকে ভালো হইতে পারেন, খারাপ হইতে পারেন, আমি আপনার থেকে ভালো হইতে পারি, খারাপ হইতে পারি। তো এখন অনেক মানুষই অনেক কিছু বলে কিন্তু কইরা দেখাইতে পারে না, কারণ মিডিয়ার ভিতরে মানুষগুলো কিরকম, ধরেন যে আমি এটা করব, আমি এটা কখনো হবে না, এগুলো পারে না সবাই, বুঝছেন? সবার মন মানসিকতা এক না।
আচ্ছা, বিয়ের জন্য কেমন পাত্রী চান অথবা রিলেশনের জন্য কেমন মেয়ে আসলে প্রেফার করেন আপনি?
আমি মনে করি যে আমার ভিতরে সবাই এই জিনিসটা, আমার অনেকেই বলে এই জিনিসটা আমি নাকি খুবই ইনোসেন্ট। তো আমি চাই আমার লাইফে খুবই একটা ইনোসেন্ট একটা মেয়ে থাকবে, সে অনেক ভালো হবে। এটা আমি এখন বলতেছি, যদি বলি পাবলিক অনেক কিছু বলবে, আমি বলতে চাই না, তারপর আপনারা বলতেছেন এই জন্য বলতেছি আর কি। তো আমি যখন বিয়ে করবো সবাই তো দেখবেই, তাই না?
কি কি গুণ থাকতে হবে?
কি কি গুণ থাকতে হবে? সে অনেক ভালো থাকতে হবে, মানে পড়াশোনার দিক দিয়ে বেস্ট, পড়াশোনা করবে। আর আমি যাকে বিয়ে করব বা ধরেন যে আমি যার সাথে সম্পর্ক করব সে একজন ডক্টর হবে।
ধার্মিক মেয়ে কি পছন্দ কিনা?
হ্যাঁ, ধার্মিক মেয়ে পছন্দ। এত ধার্মিক ধরেন যে আবার ভালো না, বুঝতে পারছেন? এত ধার্মিক ভালো না, ধার্মিক হতে হবে কিন্তু আবার এত না। ধার্মিক হইলে আপনার ধরেন যে আমি একটা কথা বলছি না যে ডক্টর হইতে হবে, সে যদি এত ধার্মিক হয় কখনো ডক্টরই করতে পারবে না, পড়াশোনা করতে পারবে না। তো ওই জন্য আমি এটা বললাম আর কি, কেউ খারাপ ভাবে নেওয়ার কোনো কিছু নাই এখানে।
তার মানে কোনো ডক্টরকে বিয়ে করতে যাচ্ছেন অথবা যারা মেডিকেলের স্টুডেন্ট যে মেয়েরা আছে তাদের পছন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম ধরেন যে সে মেডিকেলের না, তখন কি হবে এটা তো আর আল্লাহ জানে, তাই না? যার সাথে সম্পর্ক করব বা বিয়ে করব সে ডক্টর হবে।
আপনাদের সাথে কন্টেন্ট ক্রিয়েটর জান্নাত তোহা সম্প্রতি তোহা মেবি জেলের থেকে লেটেস্ট জামিনে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, জান্নাত মানে তোহা যখন জেলে যায়, জান্নাত কিন্তু একটা পাগলের মতো বিহেভ করছে যে ভালোবাসা, আসলে ওদের ভালোবাসার যে একটা মানে দৃষ্টান্ত দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে, এটা আসলে আপনি কিভাবে দেখেন?
জান্নাতের বিষয়টা হচ্ছে কি, ধরেন তারা একজন একজনকে অনেক ভালোবাসে, যেটা আমি জানি। আমি একবার হয়েছে কি, প্রিন্স মামুনের যখন ওর সেলুন যখন উদ্বোধন হয় ওইখানে কিন্তু ইনভাইট করা হয়েছে, আমি কিন্তু ওইখানেও গেছি। ওইখানে যাওয়ার পর অনেক লোক তো তো আমি আবার সাথে আরেকটা সেলুন আছে যে ওইটার নাম জানি কি, ওইটাতে আমি যাই বসছি। ওইখানে জান্নাতও ছিল, ইমরান ভাই এরা তারাও ছিল, তো অনেকজনই ছিল, আবিরও ছিল।
তো আমি আবার কি করছি যে তাদের একটা ইন্টারভিউ নিয়েছিলাম দুষ্টামি কইরা, তো আমি আবার ওইখানে অনেক কিছুই বলছিল। বলার পরে তো তাদের তখন তো আমি বুঝতে পারি, বা এর আগে তাদের সাথে আমি মিশছি, তারা মানুষ হিসাবে ভালো। এই তুহা অনেক ভালো। তুহা ধরেন যে মিডিয়াতে যেমনই হোক না কেন, ওর মন মানসিকতা ভালো। ও তাদের একটা ভিডিও যেহেতু viral হয়েছে, এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, এটা ধরেন যে অন্য মানুষেরও হইতে পারে, তাই না? তাদের সাথে তাদের হিস্টোরি আমি জানি না, পিছনের হিস্টোরিটা, বাট আমি এটাই যে বলতে চাই যে তাদের এই যেই জিনিসটা হয়েছে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। তো সবাই যদি এটা নিয়ে পড়ে থাকে তাহলে তো ভুল ধারণা, এটা নিয়ে পড়ে থাকলে চলবে না। তো কিছুদিন আগে ওকে ধইরা নিয়ে গেছে, তো এই জিনিসটা দেখে আমার খারাপ লাগছে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে আপনাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এই যে বেটিং সাইট প্রমোটের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমার বড় বড় তারকা যেমন বিদ্যা সিনহা মিম, তারপরে নুসরাত ফারিয়া, তারাও বেটিং সাইটে প্রমোট করছে, তাদের কিছু হচ্ছে না, কিন্তু এই ছোট ছোট ক্রিয়েটরদের কেন ইফেক্টটা পড়ে আসলে এই বেটিং সাইট প্রমোটের ক্ষেত্রে, কি মনে হয়?
শুনেন, ক্ষতি যখন করে খুব কাছের মানুষগুলো ক্ষতি করে, কারোরই কোনো সমস্যা হইতো না। খুব কাছের মানুষগুলো আছে না, তারাই ক্ষতি করে। আপনার ধরেন যে বন্ধু বান্ধব বলেন, পরিচিত মানুষ বলেন, আপনি এখন আপনি একটা সেলিব্রিটি, আপনার একটু ব্যস্ত থাকতেই পারেন, একজন একটা কথা বললো, ওই কথাটা রাখতে পারলেন না বা শুনতে পারলেন না, সে এই ক্ষোভটা আপনার উপরে কোন দিক দিয়ে ওরে আপনি নিজেও বলতে পারবেন না। তো ধরেন যে আর ওই যে বড় তারকার কথা যাদের বলছেন, বিদ্যা সিনহা মিম আর নায়িকা যাদের নাম কথা বলছেন, তাদের উপর লেভেলে হাত আছে। কিন্তু যারা মধ্যবিত্ত কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কিন্তু আবার এত উপরে হাত নাই বা এত বড় বড় কোনো কিছু নাই যে তারা এখান থেকে বাচ্চা যাইব বা ধরেন যে কেউ কিছু করতে পারবে না এরকম কোনো কিছু ইয়ে করবো। তার এগুলো কিন্তু ওই যে বড় নায়ক নায়িকারা তারাই পারে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার মধ্য যারা আছে তারা কিন্তু পারে না, এটাই আর কি।
আচ্ছা, জান্নাত তুহার, আমরা জানি যে বিডি ইমরান তিনি নাকি আখি বা রাজার যে একটা সম্পর্ক, ওদের সম্পর্ক ফাটল ধরিয়েছে। জান্নাত তুহার মধ্যে নাকি সেই একটা মানে ফাটলের একটা চিন্তা ভাবনা। আসলে এই যে আমরা যারা বিনোদন নিয়ে কাজ করি বা যারা এই যে কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে টিকটক থেকে যারা এই যে উঠে আসতেছে, তারা এই একজনের পিছনে আরেকজন লাগা কেন?
বিডি ইমরানের বিষয়টা হচ্ছে কি, আপনার ওই দুষ্টামি করতে করতে অনেক কিছু বইলা ফেলা, ঠিক আছে? তো এই দুষ্টামির কথা করতে যে অনেকগুলো অনেক কিছু বইলা ফেলা, ওই জিনিসটাই তাদের উপরে যে ইফেক্ট করে বা একজন একজনকে বলে যে এটা সেটা অমুক, এইখান থেকে তাদের ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু এই দুষ্টামি করাটা আমি মনে করি যে ঠিক না।
এবং একজন আরেকজনের পিছনে কেমন জানি একদম লেগে থাকে যে ওরে উপরে উঠতে দেবো না বা ওর কিভাবে ঘায়েল করা যায়, এরকম একটা চিন্তাধারা থাকে।
আমি আপনার একটা এক্সাম্পল দিচ্ছি। এটা ধরেন যে বিজনেসম্যান হোক, সেলিব্রিটি হোক, একটা পুলিশ প্রশাসন হোক, বা যে কোনো ক্ষেত্রে আপনার সমান সমান যে আছে সে কিন্তু আপনার কখনো উপরে উঠতে দিবেন না, দিব না। সে কিন্তু কখনো উপরে উঠতে দিব না। যদি আপনার মানে সে যদি ভালো হয় তাহলে আপনাকে নিচে থেকে ধাক্কা দিব যে তুই উপরে উঠ, আর যদি সে তার ভিতরে কোনো প্যাচ থাকে তাহলে টেনে নিচে নামাইব। সে হচ্ছে এরকম, এটা ছোটই হোক বা বড়ই হোক না কেন।